গ্রাম এখন আর গ্রাম নেই, গ্রাম শহর থেকে অনেক আপডেট হয়ে গেছে। শহরে শুধু আপনার বিল্ডিংই, গ্রামে দেখেন, গ্রামে এখন ওই মাটির ঘর পাবেন না, টিনের ঘর খুবই কম দেখতেছি। আর গ্রামের রাস্তাঘাট দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, পুরো শহরের মতন বাড়ি হয়ে গেছে। কিছুক্ষণ পর পর দেখা যাচ্ছে বড় বড় বিল্ডিং। গ্রাম আমার কাছে এই এই টাইপের গ্রামে অনেক অনেক ভালো লাগে, যেটা শহরের মতন ফেসিলিটিস পাবেন সবকিছু। এখন সব জায়গায় অজপাড়া গ্রাম খুবই কম আছে। এই যে আপনার দুধ বিক্রি করতে নিয়ে যাচ্ছে, একদম ফ্রেশ দুধ পাবেন, তো ফ্রেশ খাবারগুলো পাবেন। এই যে গ্রামের বাজারগুলো দেখুন, ওয়াও, অসম্ভব সুন্দর।